ওই যে লাল লাল চাউল হয় যেটা, এখানে যেটা কেরালা চাল পাওয়া যায় ওই টাইপের, কিন্তু এইটা নয়, কিন্তু সেটা আউশ আউশ ধান আলাদা। আমি এই কাল পরশু দেখলাম সোশ্যাল মিডিয়াতে আউশ ধান এখনও পাওয়া যাচ্ছে সীমিত আকারে, কিন্তু জি আমাদের অঞ্চলে সেটাকে রাজশাহী থেকে মালদা এই এলাকাগুলিতে দু চারটা মুর্শিদাবাদ এগুলোতে সেটাকে ভাদই ধান বলা হইতো, কারণ ভাদ্র মাসে হইতো সেই জন্য। আর অগ্রহায়ণ মাসে ধান হইতো একটা, সেজন্য সেটাকে আগ্নি ধান বলা হইতো। কথা বোঝা গেছে? আগ্নি ধান, এগুলোর নাম তখনকার যুগে মাসের সাথে, কারণ সাধারণ মানুষ চাষির তো এটি বুঝে, বাংলা মাস মুখস্থ আছে। হ্যাঁ, তারপরে আপনার বুট, তারপরে আপনার মুসুর, কলাই আর মেষ, আর এগুলো যে হইতো ওই সময়টা হতো আশ্বিন মাসে, হ্যাঁ, সেজন্য বলতো ইয়ে আশ্বিনা, সেটা হ্যাঁ বলা হইতো, হ্যাঁ আশ্বিনা ফসল, মাসের সাথে সম্পর্কিত করে লোকেরা বলতো। তো ঠিক ওই রকমই যেই জামানায় এই উৎপন্ন ফসলের সাদাকা দিত ভারতের মুসলিমরা, তখনকার যুগে দশ মনে এক মনই লাগতো, কারণ বিনা সেচের সব ফসল, সেই জন্য তার নাম পড়ে গেছে কি অসর। কিন্তু আসলে সেটাও জাকাত, সেটা হচ্ছে জাকাত। কিন্তু পরবর্তীকালে যখন প্রায় উৎপন্ন ফসলগুলি সেচের মাধ্যমে, বিনা সেচে আজকাল তেমন কোনো ফসলই হচ্ছে না, তেমন কোনো ফসল হচ্ছে না, শুধু এই বোট টুট এগুলো হইতে পারে, কিন্তু সেগুলো আর কয় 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 মন হয়, মানে সেটা নেশাবই পৌঁছবে না হয়তো। এরকম কয়জন মানুষের যে পঞ্চাশ মন বুট হয়েছে, পঞ্চাশ মন কলাই হয়েছে, হেমাস কলাই হয়েছে, পঞ্চাশ মন মসুর হয়েছে, এরকম খুব কমই লোক পাবেন গৃহস্থ গৃহস্থ আজকাল তো নাই বললেই চলে। যাই হোক, তো যেটা বলছিলাম যে যখন চলে আসলো সেচের ফসল আর সেটারই প্রভাব বেশি বিস্তার লাভ করলো, তখন এর নাম অসুর বলা যুক্তিসঙ্গত। তখন কত লাগছে? বিশ মনে এক মন। তাহলে এটার নাম হচ্ছে নিসফুল অসর, অসরের অর্ধেক। দশ মনে এক মন ছিল, এটা বিশ মনে এক মন। এই জন্য বিশ মনে এক মনকে হাদিসের ভাষায় কি বলা হয়েছে? নিসফুল অসরে। অমা সকিয়া বিন্নাধে, যদি সেচ করে ফসল উৎপন্ন করা হয় তাহলে ফাফিহে নিসফুল ওসরে, তাতে অর্ধেক ওসর, অর্ধেক ওসর মানে বিশ মনে এক মন দিতে হবে। জি, তো এটা তো হচ্ছে পরিমাণের কথা, কিন্তু নেশাব কত? নেশাবের ক্ষেত্রে বলছেন পাঁচ ওয়াসাকের যদি কম হয় তাতে, হ্যাঁ কি কম? হ্যাঁ, খাদ্যদ্রব্য, ফসল, ওয়াসাক হয় খাদ্যদ্রব্য, তো ফসল উৎপন্ন ফসল যদি পাঁচ ওয়াসাকের কম হয় তাহলে তাতে জাকাত নেই। লাইসা নেই জাকাত ফিমা দুনা খামসাতে আওসুক, শেষখানে সাদাকা শব্দটি, মানে লাইসা সাদাকা, জাকাত নেই মানে জাকাত ফরজ নেই যদি কি হয় পাঁচ ওয়াসাকের কম ফসল উৎপন্ন হয়। কোনো একজনের মালিকানে যে ফসল হলো সেটা দেখা হলো পাঁচ ওয়াসাক জুটে না, পাঁচ ওয়াসাকের কম, তাহলে জাকাত তার উপর ফরজ বা ওসর ফরজ নেই তাতে। এখন পাঁচ ওয়াসাকে কত হবে? এক ওয়াসাক কত আগে হিসাব জানেন তাহলে সুবিধা হবে। এক ওয়াসাক হচ্ছে হুম ষাট সাই এক ওয়াসাক, ষাট সায়ে এক ওয়াসাক। তাহলে পাঁচ ওয়াসাক কত হবে? পাঁচ ছকে পাঁচ ছয় কত? তিরিশ। তাহলে তিনশো সা হয়ে গেল, তিনশো সা। এখন সায়ের পরিমাণ কত? সায়ের পরিমাণ যতটা ধরবেন ওই হিসাবে তখন গিয়ে তখন আপনি কিলোতে ফেলতে পারবেন। কারণ সা কোনো দাঁড়ি পাল্লার ওজনের নাম নয়। কিসের নাম ছিল? একটা পাত্র। যেমন আমাদের দেশে আড়ি ধামা আছে না, ওই রকম আড়ি, সেগুলোতে একযুগে কিন্তু আমরা দেখেছি আড়িতে পাঁচশের আড়ি, আমার চোখের সামনে দিয়ে পাঁচশের আড়ি, তারপর আটশের আড়ি, ছয়শের আড়ি, সেগুলো দিয়ে তাই কৃষকরা কি করে, যখন ধান মাড়া হলো না গম মাড়া হলো তখন এই ওজন করছে, হ্যাঁ ওজন করছে, হ্যাঁ ওই বেতেরই হয়, আড়িটা বেতেরই হয়, ধামাটা বড় হয়, যেটা বিশ কিলো পনেরো কিলো আটবে, তার পা তারও বেশি, আর ওইটাকে আড়ি বলা হয়। আর ওর চাইতে ছোটো যে মাখালা যেটা দিয়ে চাউল উঠিয়ে দিত, হ্যাঁ রান্নার সময়, সেটার নাম হচ্ছে কাঠা, সেটাকে কাঠা বলা হয়। তো সাটা হচ্ছে কাঠা, মুদ হচ্ছে কাঠা, ছোট কাঠা, আর ওই আপনার রেতুল হচ্ছে কাঠা। রেতুল মাত্র তিনশো গ্রাম, ধরে তিনশো গ্রাম কাছাকাছি, আর মদ হচ্ছে ছয়শো গ্রাম, যেটাতে নবী সাহেব উজু করতেন। আর সা হচ্ছে আড়াই থেকে তিন কেজি। এখন কেউ আড়াই কেজি বলেছে, কেউ তিন কেজি বলেছে, কেউ তিন কেজি বলেছে, কেউ আড়াই কেজির কম বলেছে। এই যে ইখতলাফ রয়েছে, ইখতলাফ কেন? কারণ সূক্ষ্মভাবে বলা মুশকিল। খাদ্যদ্রব্য হিসাবে জব যদি দেন, ধান আর জব যদি ওজন করেন ওই এতে আপনার কাঠাতে, তাহলে ওজনে ওজনে কম হবে, সেটা ওজনে কম হয়ে যাবে, কারণ এগুলো হালকা জিনিস। কিন্তু সেটা যদি ওজন করেন, চাউল ওজন করেন, গম যদি ওজন করেন, হ্যাঁ হ্যাঁ বুট যদি ওজন করেন, ভারী হবে, সেগুলো ভারী হবে। এই হিসাবে পার্থক্যটা হয়ে গেছে। কারণ কাঠা দিয়ে তারা এই কাঠা দিয়ে এই আপনার এই পাত্র দিয়েই তারা কি করতো, খেজুর ওজন করতো, খেজুর ওজন করতো।